আজ সকাল থেকে বাড়িতে হইচই রূপাকে দেখতে আসছে ছেলের বাড়ি থেকে বাবা সেই মানিকতলা থেকে বাজারে গিয়ে খুঁজে খুঁজে ইলিশ মাছ এনেছে মেয়ের থেকে শুনেছে হবু জামাই নাকি ইলিশ খেতে খুব পছন্দ করে মা কাকিমা সবাই মিলে সারাদিন রান্নাবান্না করেছে রূপারও সারাদিন মন বসেনি কিছুতে মাস দুয়েক আগে আলাপ তথাগতর সঙ্গে পড়াশোনাটা খুব বেশি করেনি রূপা তাই অনেকই পিছিয়ে যাচ্ছিল ও মনে প্রাণে নাচটাকে আপন করে নিয়েছে ও সুখ দুঃখ সবের সাথেই ওর নাচ তাই তথাগত যখন বলল যে ও চাইলে বিয়ের পরেও নাচ চালিয়ে যেতে পারে তাই রূপার ওকে পছন্দ হয়ে গিয়েছিল তথাগত ব্যাংকে চাকরি করে দেখতেও ভালো জামাইয়ের মধ্যে যা খুঁজেছিলেন সব পেয়েছেন রূপার বাবা নিজেদের মধ্যে অনেক কথাই হয়েছে তবে ওদের বাড়ি থেকে আজই প্রথম দেখতে আসছে যদিও ফোনে কথা হয়েছে ওর বাবা মার সাথে তাদেরও মত আছে আজ একেবারে দিন পাকা করে যাবেন বিকেল থেকে সাজগোজ শুরু হয়ে গেছে সবাইকে দেখে ওরও খুব চিন্তা হচ্ছে তথাগত বেরিয়ে ওকে এস করে দিয়েছে লিখেছে কান্ট ওয়েট টু সি ইউ এস এম এসটা দেখে মনটা যেন শান্ত হলো ও অকারণেই ভয় পাচ্ছে যথাসময় তথাগত আর ওর বাবা মা এসে গেলেন কিছুক্ষণ বাদেই ও ডাক পড়ল। হাত পাখি রকম ঠান্ডা হয়ে এসেছে তথাগত মা পাশে বসেলেন আদর করে বললেন শোনো তুমি আমার বৌমানা মেয়ে হয়ে থাকবে কিছুক্ষণ পর রূপার বাবা বললেন তাহলে বিয়ের দিনটা পাকা করে নিই হ্যাঁ নিশ্চয়ই কিন্তু তার আগে একটা কথা ছিল দেখুন আপনারও এক মেয়ে আর আমারও একটাই ছেলে ওদের জন্যই সব কিছু আমার ছেলের নামে একটা দোকান দেখেছি ওর বাবা এখন চালাবে পরেও দেখবে ওটা নিতে দশ লাখের মতো লাগবে আপনাকে পুরোটা দিতে হবে না ওই পাঁচ মতো দিলেই হবে শুনে চমকে গেলেন ওর বাবা ঘুরিয়ে যৌতুক চাইছে এ আর বলার অপেক্ষা রাখে না এসব কথা তো আগে বলেননি আপনারা কি বাবা তুমিও তো কিছু বলো নি কাকু এতে বলার কি আছে দেখুন আমরা তো সবই মেনে নিয়েছি ও তো গ্র্যাজুয়েটও নয় আর বিয়ের পর বউ নেচে বেড়াবে এটাই বা কজন মেনে নেয় বলুন তো আর আপনি এটুকু মানতে পারছেন না রূপার বাবা কিছু বলতে যাচ্ছিলেন ওর মা থামিয়ে দিলেন চাপা সরে বললেন তুমি আর না করো না মেয়ে এতদিন ধরে মেলামেশা করেছে মনে মনে ওকে নিজের স্বামী মেনে নিয়েছে এখন বিয়ে না হলে ওকে সামলাতে পারবে যদি কিছু করে বসে এতক্ষণ রূপা শুনেছে সবই কিছুই বলেনি বাবা ওর দিকে তাকালে ও বলে দিয়ে দাও বাবা আমার খুশির জন্য রাজি হয়ে যাও ওর বাবা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন ঠিক আছে তথাগত ওর মাও মুচকি হেসে ভাবলেন না রাজি হয়ে আর উপায় কি মেয়েটাকে ভালোই হাত করেছে আমার ছেলে হঠাৎ রূপার প্রশ্ন কাকিমা রসিদ দেবেন তো কী কিসের রশিদ ও মা কিসের রশিদ মানে পাঁচ লাখ টাকা দিয়ে জিনিস কিনবো ও রসিদ দেবেন না কি বলছো দোকান ওর বাবার নামে কেনা হবে দোকানের কথা কে বলেছে আমরা যে জিনিসটা কিনছি তার কথা বলছি আপনার ছেলে পাকাপ্তভাবে কিনবো জিএসটি বিল দেবেন কিন্তু ওয়ারেন্টি কত দিনের তথাগত রেগে গিয়ে বলল কিভাবে কথা বলছো তুমি আমার মায়ের সঙ্গে আমি কি বললাম আর শোনো যাবার আগে আমাদের থাকার ঘরটা দেখে যেও বিয়ের পর তো এখানেই থাকবে আমি এখানে থাকবো এটা বলার কি আছে তুমি কোনোদিন এত দামি জিনিস কিনে সেটাকে দোকানে রেখে আসো তুমি আমায় অপমান করছো মোটেই না আমি তা পারি আর কাকিমা আপনি একদম চিন্তা করবেন না আপনার ছেলে আমার মা বাবার কাছে জামাই নয় ছেলে হয়ে থাকবে